আমার এই ছোট্ট বারান্দাটা আমার ভীষণ প্রিয়। হয়তো বেশি গাছ দিতে পারিনি, জায়গা অল্প, রোদ বেশি একটা লাগে না। এই সিজনটাতে একটু রোদ লাগে, শীতের সময় তো টোটালি থাকে না, তখন গাছগুলো মরে যায়, তখন আমার খুব কষ্ট লাগে। তো এই সময়টায় আমি আমার বাগানটাকে সবুজে ভরে ফেলি, খুব ভালো লাগে আমার। এই যে কবুতরগুলো দেখতেছেন, এগুলো প্রতিদিন আসবে। কার কবুতর আমি জানি না, একটা চলে আসছে, হয়তো আরেকটা আশেপাশে আছে, কিছুক্ষণ ওই চলে আসছে বলতে বলতে। এরা প্রতিদিন আসবে, অনেকক্ষণ থাকে, প্রায় সারাদিনই। খাবার দাবার খেয়ে ওই পাশে বসে থাকে। প্রথমত খুব ভয় পেত আমাকে দেখে, এখন আর পায় না, এখন কাছে দাঁড়িয়ে থাকে, কাছে যায়, কিছু বলে না। কবুতর দুটো ভীষণ সুন্দর। এরা কখনো একা আসে না, সব সময় দুজন একসঙ্গে আসে। আমি যখন সকালে ঘুম থেকে উঠে বারান্দা যাই, তখন দেখি এরা আসে, পাশের বাসার ছাদে বসে থাকে। আমাকে দেখলে নিচে নেমে আসে। ভাবলাম আমি খাবার দিব নাকি। যে খাবারটা নিয়ে ওখানে দেই, পানিটা দিই, সঙ্গে সঙ্গে নেমে আসে। আর কিছুদিনের মধ্যে হয়তো শীত আসলে এই গাছগুলো, ঘাস ফুলগুলো মরে যাবে, তখন টোটালি রোদ থাকে না। একদম কাছে চলে আসছি, এর জন্য উড়ে চলে গেল। নয়ন, অনেক নয়নতারা হয়েছে, অনেকগুলো ফুল ফুটছে। এই ফুলগুলো হয়তো আর কিছুদিনের মধ্যে মরে যাবে। আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব।
আজকে অনেক রোদ উঠছে বাইরে, প্রচণ্ড গরম। হঠাৎ করে এত গরম কোথার থেকে আসলো?